বেসের রুমিন ফার আপনি কি মনে করতেছেন যদি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হয় তাহলে ডক্টর মহান ইউনস্কো বাদ দেওয়া উচিত এক লাইনে যদি বলতেন বা ডক্টর আমি তাই মনে করি আপনি তাই মনে করছেন আপনি যে অংশটুকু দেখতে পান না ওইটা আবার আমি দেখি যে উনি মহাসাগর পাড়ি দিয়ে একটি দলের চেয়ারম্যানের সঙ্গে দেখা করে আসছেন তার সাথে দেখা করে ডিসেম্বরের ইলেকশন ফেব্রুয়ারিতে হয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং একটি পার্টির পক্ষ থেকে যৌথ সংবাদ সম্মেলন করা হচ্ছে আমি এইটা শুনতে পাই ওই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে যে দলে প্রধানমন্ত্রী হলে তিনি কি কি করবেন সেটাও শুনতে চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস তো আমি তো ওইটাও দেখতে পাই মানে আমি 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 দেখি যে বিএনপি যা চায় বাংলাদেশে তাই হইতেছে আমি এটাও দেখি বেরসা এখন আমি আজকে একটা নিউজে দেখছিলাম যে ভোটের দিন পর্যন্ত তরুণদেরকে ভোটার করবার একটা আবেদন করেছে এনসিপি তারা চাইছে ভোটের দিন পর্যন্ত ভোটার হোক এনসিপি হচ্ছে সেই পলিটিক্যাল পার্টি যারা গণ অভ্যুত্থানের পর কিংস পার্টি হিসেবে ব্যাপকভাবে পরিচিতি লাভ করে এখন প্রশ্ন আসতে পারে এর প্রমাণ কি যে তারা কিংস পার্টি ইস রিয়ালিটি ভেরি ইম্পর্ট্যান্ট যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে নিয়োগকর্তা বলেন যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে মাস্টার মাইন্ড বলেন যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে দল খোলার পরামর্শ দেন এবং সেটা তিনি ওপেনলি বিদেশি গণমাধ্যমকে জানান যে তাদেরকে আমি দল খুলতে বলেছি না হলে জুলাই স্পিরিট নষ্ট হয়ে যাবে যখন আমরা দেখি তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত নেন নাহিদ ইসলামকে দেখে এবং যখন আমরা দেখি নাহিদ ইসলাম যখন তাদের ক্যাবিনেট থেকে মানে সরে যাচ্ছেন বিদায় নিচ্ছেন সেই সময় তাকে প্রাইম মিনিস্টার দেখবার ইচ্ছা একেবারে খোলাখুলি প্রকাশ করেন প্রেস সচিব আবার আমরা দেখি সার্জিয়াস আলম বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখা তার দীর্ঘদিনের স্বপ্ন তখন আপনি আমাকে নিজেই বলেন আমি আপনি আপনি যে অংশটা কু দেখতে পার না ওইটা আবার আমি দেখি যে উনি মহাসাগর পাড়ি দিয়ে একটি দলের চেয়ারম্যানের সঙ্গে দেখা করে আসছেন তার সাথে দেখা করে ডিসেম্বরের ইলেকশন ফেব্রুয়ারিতে হয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং একটি পার্টির পক্ষ থেকে যৌথ সংবাদ সম্মেলন করা হচ্ছে আমি এইটা শুনতে পাই ওই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে যে দলে প্রধানমন্ত্রী হলে তিনি কি কি করবেন সেটাও শুনতে চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইনুস তো আমি তো উইটাও দেখতে পাই মানে আমি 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 দেখি যে বিএনপি যা চায় বাংলাদেশে তাই হইতেছে আমি এটাও দেখি বেরসা ফারানা খালেদ ভাই তাহলে আপনার যুক্তি এবং আমার যুক্তি দুটো যদি আমরা পাশাপাশি রাখি ইট মেকস আ সার্কেল আর দ্যাট সার্কেল সেজ যে ডক্টর মোহাম্মদ ইউনূস শুড নট বি ইন দি হেড চেয়ার তাই না আহ তাহলে কি ডক্টর মোদ থাকবেন উপদেষ্টা প্রসাদ চেঞ্জ হবে সেই বুঝতে চাইতেছিলাম যে আপনি তো অনেক কৌশলী এবং প্রতি আইনজীবী মানে আপনার সব কথা হয়তো বুঝতে পারবো না মানে আপনার মনটা কি মনে করতেছি সেইটা একটু চাইতে

এই সেফ এক্সিটের ভাবনাটা ভেবেছেন যদিও ফকরদিন সাহেব চলে গেছিলেন মনিরঞ্জুর সাহেব আরও কিছুদিন সেনাপ্রধান ছিলেন কিন্তু সেফ এক্সিটটা তার মাথায় ছিল এবং তিনি কিন্তু বিদেশে অবস্থান করছেন সেই চাকরি শেষ হওয়ার পর কিন্তু যেই সরকার গণ অভ্যুত্থানের দায়িত্ব মানে ম্যান্ডেট নিয়ে দায়িত্ব নিয়েছে তাদের কেন সেফ এক্সিট খুঁজতে হবে সেই সেফ এক্সিটের ব্যাখ্যা দিতে গিয়ে সৈয়দা রিজানা হাসান কিন্তু বলেছেন যে একজন উপদেষ্টা যে এইটা যিনি বলেছেন তাকেই কিন্তু আসলে এটা বলতে হবে যেন ফাজুল করিম খান আরেকজন উপদেষ্টা তিনি বলেছেন যে তিনি কোনো সেফ এক্সিটের কথা চিন্তা করছেন না তিনি এখানেই থাকবেন এখন কোথায় গেলে এই গণবুত্থানের যারা লিডার যারাই সরকার গঠনে অনেক বড় ভূমিকা পালন করলো তারা এদের প্রতারক মনে করলো মনে করলো যে সেফ এক্সিট নিয়ে তাদের যাইতে হবে আহ বেঁচে ফারানা আপনাকে শুনে আমি একটু যারা নুরুলক নুরকে শুনতে চাই এই বিষয়টায় আমি যদি প্রতারণা শব্দটি কঠিন শক্ত একটি শব্দ আমি যদি প্রতারণা শব্দটিকে একপাশে সরিয়ে রাখি গণভ্যুত্থানের পরে সকলের সম্মতিতে সকলের ইচ্ছায় যে সরকারটি গঠিত হলো সেই সরকারটি কতটা আচার ব্যর্থ হলে এরকম কথাটা প্রশ্নটা ওঠে আপনি দেখুন প্রস্থান না এটা যদি বাংলা করি নিরাপদ পলায়ন যদি নাও বলি নিরাপদ প্রস্থান তো নিরাপদ প্রস্থানের প্রশ্ন কখন আসে এক হচ্ছে যখন আপনি কোনো গুরুতর অপরাধ করেন এই সরকারটি কি কোনো গুরুতর অপরাধ করেছে এই সরকারটিকে আমি দুই ভাগে ভাগ করতে চাই এক ভাগে আছে সুশীল সমাজ বা নাগরিক সমাজের ব্যক্তিরা আরেক ভাগে আছে গণ অভ্যুত্থানের কিছু পরিচিত মুখ গণ অভ্যুত্থানের দুজন পরিচিত মুখ নাহিদ ইসলাম যেহেতু সরে এসছেন দুজন পরিচিত মুখ এখনো আছেন তার একজন হচ্ছেন মাহফুদ আলম আরেকজন হচ্ছেন আহ সরি আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না আরেকজন যিনি কুমিল্লার আসিফ মাহমুদ সাজিদ ভুইয়া আসিফ মাহমুদ সাজিদ ভুইয়া জি আমি মাহফুজ আলমের ব্যাপারে খুব বেশি বিতর্ক কিন্তু আমাদের কানে আসে নাই কিন্তু আসিফ মাহমুদ সাজিদ ভুইয়া তার এলাকা তার পরিবার তার পলিটিক্যাল পার্টিতে যোগ দেয়া মানে কোনটাতে তিনি আদৌ দেবেন তার নির্বাচন করা নির্বাচনকে সামনে রেখে দুশো চল্লিশ কোটি টাকার প্রজেক্ট কুমিল্লায় অনুমোদন করা যেটা নির্বাচনের ঠিক অব্যবহিত আগে আগেই

যাই হোক সেটাকেও যদি আমরা আলাদা করে রাখি যে মানে তাকে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে যেমন বিএনপির পক্ষ থেকে তার বিরুদ্ধে যেটা সবচেয়ে বেশি বলা হয়েছে যে ওই দক্ষিণ ঢাকার মেয়র হিসেবে তিনি ঈশ্বাকে বসতে দেন নাই এবং এটা সম্পূর্ণ তারই সিদ্ধান্ত এইটা উপদেষ্টাদের মধ্যেও কেউ এইটা ডিসক্লোজ করেন নাই এমনকি প্রধান উপদেষ্টার প্রেস সচিবও এইটা বলেন নাই যে এইটা আসিম সচিব ভূয়ের একক সিদ্ধান্ত না এটা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত যেখানে উপদেষ্টা পরিষদ তার ঘরে বন্দুক রেখে মানে তাকে আসলে মানে আমি যদি খুবই বিস্মিত যে এটা আসিফ মামার সূত্রে প্রকেটে ফেলা হয়েছে এর বাইরেও আপনি দেখেন আসিফ একটি গণমাধ্যমের দিকে আঙ্গুল তুলছে যে সেই গণমাধ্যমটি ইশরাকের প্রভাব দ্বারা প্রভাবিত কিন্তু সেই গণমাধ্যম যে রিপোর্টগুলো করেছে সেটা তো একটা প্রপার ইনভেস্টিগেশন হতে পারতো তাই না আমরা তো কোনো দলীয় সরকারের অধীনে নাই এই সরকারটা তো নির্দলীয় নতুন বন্দোবস্ত নতুন বাংলাদেশের তাহলে একজন উপদেষ্টার অনিয়মের যদি আসে সেটার কেন তদন্ত হবে না আচ্ছা আর মাহফুজের কথা একপাশে পাশে সরিয়ে রাখি এখন আসুন নাগরিক সমাজের যারা সদস্য তাদের দিকে একটু তাকাই তাদের ম্যাক্সিমামেরই ডুয়াল সিটিজেনশিপ সুতরাং বাংলাদেশ থেকে তাদের সিপ এক্সিট খুবই সহজ সার্জি সালম বলছেন যে মৃত্যু ছাড়া নাকি কোনো সেফ এক্সিট নাই না একদমই না ওনারা খুব সহজেই একটা এমিরেটস এর ফ্লাইট ধরে বিজনেস ক্লাসে করে চলে যেতে পারবেন আচ্ছা বিজনেস ক্লাস কেন বিজনেস ক্লাস এ কারণেই যে উপদেষ্টাদের অনেকের পিএস এপিএস এর দুর্নীতি নিয়ে ফিরিস্তি ফিরিস্তি রিপোর্ট ছাপা হয়েছে এবং তার উত্তরে কেউ কেউ বলেছেন তারা উপ মানে পিএস এপিএস সরিয়ে দিয়েছেন কেউ কেউ আবার বলেছেন আমরা শক্ত করে বোকে দিয়েছি তো এই যে বোকে দেয়া কিংবা সরিয়ে দেয়া এটা তো আসলে ফৌজদারি অপরাধ বা রাষ্ট্রের সম্পদ যখন আপনি পকেটস্থ করেন সেটা সাজা হতে পারে না তাহলে তো শেখ হাসিনার সময় চারশো কোটি টাকা পিয়ন বানিয়েছে তো তো সেটার সাথে এই আমলের পার্থক্যটা হলো কোথায় আমরা তো কোনো পার্থক্য খুঁজে পাই না তো এই যে উপদেষ্টা মন্ডলীর এক এক জনের এক এক রকম সমস্যা তো এখন সেই ফেক্সিটের কথা হয়তো সে কারণেই উঠছে আর দুই হলো যারা সেই ফেক্সিটের কথা বলছে তারা কেন এখন বলছে আজ কি কারণে কেন তারা প্রতারিত বোধ করছে

কিন্তু অন্য উপদেষ্টারা স্পেসিফিক কি করছে তাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো বা অসততার কোনো স্পেসিফিক ওজন তারা ব্যর্থ হইতে পারে কিন্তু এগুলি আমরা একটা দেখি বা আমাদের কাছে কি কিছু আছে স্পেসিফিক কিছু মানে ছাত্র উপদেষ্টাদের কথা বাদ দিয়ে আমার একটা পরিচয় তো আইনজীবীও তো আইনে একটা কথা বলা হয় হি হু এলেজেস মাস্ট প্রুভ যে অভিযোগ উত্থাপন করবে তাকেই সেটা প্রমাণ করতে হবে যে অভিযোগটা উত্থাপিত হয়েছে যে তাদের তারা প্রতারণা করেছে তাদের নিরাপদ প্রস্থান দরকার হবে তো যে অভিযোগ এনেছে তাকে প্রমাণ করতে হবে যে কি প্রতারণাটা তারা করে তো আমাদের সাধারণ মানুষ এবং আমরা যারা নির্বাচন করব আপনি খুব সঠিক ভাবে বলেছেন আমি কিন্তু এখনো আমার এলাকায় আমি সপ্তাহে পাঁচ দিনে আমার এলাকাতেই থাকি তো আমরা এই যে মানে জীবন দিয়ে কাজ করছি এত কষ্ট করছি এরপরে যদি আমরা গিয়ে দেখি যে আগে ভাগেই কোনো না কোনো ডিলিং কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে উপদেষ্টাদের কিংবা উপদেষ্টা পরিষদের হয়ে আছে কিংবা নির্বাচনে একরকম ধোয়াশা দেখছি কারণ আমি অনেক বেশি সরব অনেক বেশি সমালোচনা করি সরকারের সুতরাং আমার নির্বাচনের সময় আমি জানি না আমি কিরকম ট্রিটমেন্ট পাবো আমি কিন্তু সত্যি ভীত খালেদ ভাই কারণ এই সরকারের এত সমালোচনা আমি গত চোদ্দ মাসে করেছি

যে আমি দাবি বা যেই প্রার্থী দাঁড় করাক আহ মানুষ আমার সাথে আছে আলহামদুলিল্লা